হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নিয়ে চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিও হচ্ছে আমরা কিছুদিন আগে অনলাইনে একটা কান্ট্রির জন্য ভিসা অ্যাপ্লাই করেছিলাম। তো ওইখান থেকে আমাদের কিছুদিন পরে ফোন এসেছে, পাসপোর্ট নিয়ে যাওয়ার জন্য বলেছে। তো আমাদেরকে ফার্স্টে তারিখ দিয়েছিল ষোলো তারিখে যাওয়ার জন্য। তো পরে আর কি ফোন দিয়ে আবার বলেছে যে কোনো সময় আমরা মানে আসতে পারি, মানে যে কোনো সময়ই যাওয়ার জন্য। তো মানে যখন আমরা মানে যেতে পারি চব্বিশ তারিখের আগে, মানে যে কোনো সময় যাওয়ার জন্য বলেছিল। তো আমরা চিন্তা করেছিলাম, তো হাজব্যান্ড যেদিন ফ্রি ছিল সেদিনই আমরা যাব। তো আমরা গিয়েছিলাম। কয় তারিখে গিয়েছি আর কি কি করেছি, মানে কোন দেশের জন্য ভিসা আনতে গিয়েছি, এটা যখন সেই দেশে আমরা যাব তখন সেটা শেয়ার করব। এখন আর আপনাদের কাছে বললাম না যে আমরা কোন দেশে যাব বা কোন দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করেছি, সেটা সারপ্রাইজই থাকুক। যখন সেই দেশে যাব ইনশাল্লাহ তখন সেই ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে হলো যেতে হবে আমাদেরকে আবুধাবিতে, আর হচ্ছে হলো আবুধাবি থেকে ভিসা নিতে মানে নিতে হবে। তো আমরা ফার্স্টে বুঝিনি যে ভিসা দিবে কি দিবে না, এটাও আমরা শিওর ছিলাম না। তো আমরা সকালে বের হয়েছি। আমাদের বাসার মানে কারোই, আমার বা মোহাম্মদ কারোই সকালে ওঠার অভ্যাস নেই। মোহাম্মদ তো সকালে উঠে গাড়ি দিয়ে যাওয়ার জন্য ওর খুব বিরক্ত লাগতেছিল, ও একটু মানে ওর ভালো লাগতেছিল না, ও কীরকম মানে বমি টমি করার মতন অবস্থা। তারপরে গাড়িতে উঠেই ঘুমিয়ে গিয়েছে। ওকে আর বাসা থেকে রেডি করে নিইনি, একদম আবুধাবি যাওয়ার পর হচ্ছে ওকে মানে তখন রেডি করেছিলাম। বাট পরে যাওয়ার পর আমরা বুঝতে পেরেছি ওকে না নিলেও হতো। তো যাই হোক, যেহেতু আবুধাবি যেতে হবে তো অনেক সকালে ওঠা লাগছে। এই যে এখানে হচ্ছে গ্লোবাল ভিলেজ, আপনাদের সাথে শেয়ার করলাম। যেতে যেতে গাড়িতে যতটুকু যা দেখা যায় ওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কখনো মানে আবুধাবিতে ঘুরতে যাওয়ার জন্য যাইনি, আমি একবারই গিয়েছিলাম শেখ জায়েদ মসজিদে, সেটাও অনেক আগে, আরও এক দেড় বছর আগে। আর আমি কখনো ঘোরার জন্য আবুধাবিতে যাইনি। তো আজকে আমাদের একটু প্ল্যান ছিল যে যদি সময় পাই তাহলে মানে আবুধাবিতে একটু ঘুরবো, তো এরকমই আর কি বিষয়টা। তো এই তো যাচ্ছিলাম, আর যেহেতু সকালে উঠে যাচ্ছিলাম কারোই তেমন একটা মন মেজাজ ভালো ছিল না, যেহেতু সকালে ওঠার অভ্যাস নেই, আর হচ্ছে সকালে যেহেতু ব্রেকফাস্ট করার অভ্যাস নেই, তো ওই জন্য বারবারই হাজব্যান্ড বলতেছিল যে মানে কিছু খাবে নাকি। তো প্রথমেও তো বলেছি না। তারপরে এক দেড় ঘন্টা ড্রাইভ করে আসার পর মানে একটু একটু ক্ষুধা লাগতেছিল, যেহেতু মানে মানে ঘুম ঘুম একটু লাগতেছিল, আবার তারপরেও ঘুমাচ্ছিলাম না যেহেতু। পরে দুবাই টুবাই পার হওয়ার পরে হচ্ছে হলো হাজব্যান্ড একটা পেট্রোল পাম্পে নিয়েছিল, সেখানে গিয়ে হচ্ছে হলো আমি একটা মানে আমরা একটা ব্রেকফাস্ট করেছিলাম।
শর্মার মতন কি খেয়েছিলাম। এটাকে হচ্ছে হলো টাইগার বিল্ডিং বলে। এখনও মানে আমরা মানে দুবাই পার হইনি, ওই দুবাইয়ের মধ্যে থাকাকালীন সময় মেবি হচ্ছে হলো কোনো একটা পেট্রোল পাম্পে মানে খেয়েছিলাম। এই যে এখানে হচ্ছে এক্সপো টোয়েন্টি টোয়েন্টি টু লেখা, টোয়েন্টি টোয়েন্টি, তো ওইটা যে দুবাইতে যে এক্সপো হওয়ার কথা, তো ওইটা করোনার জন্য টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে হয়েছিল, টোয়েন্টি টোয়েন্টিতে হয়নি। তো এই তো এটা টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে হয়েছিল। আমি এখানে সেখানে গিয়েছিলাম এক্সপোতে, আমার এক্সপোর পাসপোর্টও আছে, আমি ওইখানে গিয়েছিলাম। পরে অনেকগুলো প্যাভিলিয়নও আমি ঘুরেছিলাম, বাট এক্সপোতে অনেক হাঁটা লাগে, আমার কাছে গিয়ে তেমন একটা ভালো লাগেনি সত্যি কথা বলতে যেটা এক্সপোতে। তো এই তো এখন হচ্ছিলো যে এই পেট্রোল পাম্পে এখন আমরা গাড়িতে পেট্রোলও নিব, আর হচ্ছিলো একটু ইজি নাস্তা করবো আর কি, ছোট্টখাটো নাস্তা, যেহেতু সবাই না খাওয়া। তো হাজব্যান্ড গিয়ে তিনটা শর্মা নিয়ে আসছিলো, শর্মা না স্যান্ডউইচ বলে এখানে, আর জানি না, তো এইগুলোই এখন হচ্ছে আসলে খাবো। এই তো স্যান্ডউইচটা, স্যান্ডউইচটা অনেক মজার ছিল সত্যি কথা বলতে। আমি সচরাচর এরকম স্যান্ডউইচ খাই না, এখানে এটার নাম স্যান্ডউইচ, আমরা হলে বাংলাদেশে বা আমরা সবাই এটাকে শর্মা নামেই চিনি, এখানে নাকি এটাকে বলে স্যান্ডউইচ, আমি জানি না কেন এটারে স্যান্ডউইচ বলে এখানে। আমি তো সবসময় আমার মানে মোহাম্মদের বাবার সাথে সবসময় বলি এটাকে স্যান্ডউইচ কেন বলে, এটার নাম তো শর্মা, বা এটা দিয়ে পরোটা দিয়ে এটাকে রোল করছে, এটাকে স্যান্ডউইচ কেন বলে, স্যান্ডউইচ তো পাউরুটি দিয়ে করে, এরকম অনেক ঝগড়া করি। তখন ও মানে ও আমাকে বলে যে কেন দিয়েছে এটা আমি কীভাবে বলবো, এটা তো ওরা জানে কেন দিয়েছে। যাই হোক, আবুধাবিতে আমিও কখনো যাইনি, তো মানে কখনো যাইনি না, আমি গিয়েছিলাম ওই যে এক দেড় বছর আগে বললাম শেখ জায়েদ মসজিদে, বাট আবুধাবি সিটি আমি কখনো ঘুরে দেখিনি। জাস্ট শেখ জায়েদ মসজিদে গিয়েছিলাম, ওখানে নেমেছিলাম, নামাজ পড়েছিলাম, তারপর চলে আসছি। তো আবুধাবিতে আমার কাছে খুব ভালো লাগতেছিলো, এই রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিলো। আসলে আমি তো ওইভাবে যাওয়া হয়নি, তো এই জন্য এখন হচ্ছে কাজেও গিয়েছিলাম আর ঘুরেও আসা হলো। তা আবুধাবিতে মানে বিল্ডিং আছে ঘোরার মতো, ওই যে ইয়াস আইল্যান্ড নাকি আছে আবুধাবিতে, এটাকে নাকি বলে প্লেট বিল্ডিং, প্লেটের মতন একদম গোল। এটাকে আবুধাবি, এটা আবুধাবিতে আছে, এটাকে আবুধাবিতে প্লেট বিল্ডিং বলে নাকি সবাই চিনে। এটা আমার হাজব্যান্ড আমাকে বলতেছিল, আমি তো আর কোনো যাই না। এখানে ভিলাগুলোও অনেক সুন্দর আসলে আবুধাবির ভিলা, রাস্তাঘাট আমার কাছে অনেক ভালো লেগেছিলো আবুধাবিতে। মানে আবুধাবির রাস্তাঘাটগুলো সবচেয়ে ভালো লেগেছিলো, কোনো জ্যাম ছিল না, কোনো কিছু ছিল না। এই যে এটা কিন্তু একটা টোল, এটাতে উঠলে কিন্তু মানে এটা দিয়ে গেলে কিন্তু টোল ফি দিতে হয়, আর টোল ফি মানে যাদের আবুধাবির শালিক আছে তাদের লাগবে না, আর যাদের নাই তাদের হচ্ছে হলো চার দেড়হাম কীভাবে যেন পে করতে হয়। আর ওটা এক মানে চব্বিশ ঘন্টার ভিতরে পে না করলে আবার হচ্ছে হলো এটা বেড়ে ফিফটি দেড়হাম হয়ে যায় এরকম। আর আমাদের দুবাইয়ের শালিক ছিল, আবুধাবির শালিক ছিল না, তো আমাদের হচ্ছে চার দেড়হাম করে আমরা পরে পে করে দিয়েছিলাম। যাই হোক, এই যে এই ব্রিজটা, এই ব্রিজটা এত সুন্দর লাগতেছিল, মানে আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম আসার সময় ওকে আমরা এদিক দিয়ে আসবো, এই ব্রিজটাকে আবার দেখতে পারবো। ও তখন আমাকে বলতেছিল হঠাৎ কেন, আমি বলছি আমার এই ব্রিজটা অনেক ভালো লেগেছে এই জন্য এটা আমি বললাম। তো যাই হোক, ওই যে একটু দেখা যায় ওটা হচ্ছে শেখ জায়েদ মসজিদ দেখা যাচ্ছিলো।
তো যাই হোক, ও রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তারপরে হাজব্যান্ড আমাকে বলতেছিল যে সামনে আরেকটা বিল্ডিং আছে, ওইটাকে আবুধাবিতে বলে পাইনাপেল বিল্ডিং। মানে ওইটা পাইনাপেলের মতন, সূর্যের আলো যেদিক দিয়ে লাগে ও মানে ওই দিক দিয়ে খুলে না অফ হয়ে যায়, এরকম কিছু একটা, মানে কাইন্ড অফ। যারা আবুধাবিতে থাকে তারা আরও ভালো বলতে পারবে। মানে দুইটা বিল্ডিংয়ের মতন একসাথে, ওইটাকে বলে পাইনাপেল বিল্ডিং। ওইটা বলতেছিল যে মানে একটু সামনে গেলে দেখা যাবে, ওই যে দেখা যায় ওখান থেকে, এখান থেকে দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে পাইনাপেল বিল্ডিং, এটাকেই বলে পাইনাপেল বিল্ডিং। মানে যেদিকে হচ্ছে হলো মানে সূর্যের আলোর মতন পড়ে সেই দিকটা হচ্ছে মানে বন্ধ হয়ে যায়, মানে খুলে যায়, কীরকম যেন এটা। মানে বিল্ডিংটা দেখতে অনেক সুন্দর, মানে শেপটা, মাঝখানে শেপটা হচ্ছে আনারসের মতন একদম। তো যাই হোক, কথা বলতে বলতে আর আমাদের বাসা থেকে আজমান থেকে তো আবুধাবি অনেক দূর, মানে আসতে আসতে একদম টায়ার্ড হয়ে গেলাম, তাও মনে হয় কি রাস্তা একদম শেষ হয় না এরকম। এই জন্য আপনাদের সাথে আমি ভিডিওটা এক পার্টে শেষ করতে পারিনি, দুই তিনটা পার্টে শেয়ার করেছি আপনাদের সাথে। যে যাই হোক, এক পার্টে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত, এই জন্য হচ্ছিল আমি দুই তিন পার্টে শেয়ার করেছি। মোহাম্মদ তারপরেও আজকে মানে এতটুকু এত সময় বাচ্চারা আসলে গাড়ির ভিতরে বন্দি থাকতে চায় না, তারপরেও তো আজকে মাশাআল্লাহ ওকে রাখতে পেরেছি, এটাই হচ্ছে অনেক। একবার পিছনে একবার সামনে কিছুক্ষণ মোবাইলে কোকোমেলন দেখতেছিল, মানে আবার একটু কিছুক্ষণ ঘুমিয়েছিল, ঘুমিয়েছিল একদমই কম, আধা ঘন্টার মতো। ওর ঘুম ভালো না হলে সকালবেলা আসলে অনেক বিরক্ত করে, এটাই সবচেয়ে বড় কথা। মানে ওর ঘুম যদি ভালো হয় তাহলে আর আমাকে একটু ডিস্টার্ব করে না, আর একটু ঘুম না হলে বিরক্ত হয়ে যায়। তো এই তো আমরা চলে এসেছি এম্বাসিতে। কোন এম্বাসি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব না, যখন আমরা যাব ওই দেশে ইনশাআল্লাহ তখন সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো এখন এম্বাসির কাছে চলে আসছি, এই তো এখন এম্বাসিতে আমরা নামবো। এটাই হচ্ছে এম্বাসির গেট। তো আমরা গাড়িটা একটু পার্কিং করলাম, পার্কিং করে এখন এম্বাসি থেকে নামলাম। বাকি অংশ দেখার জন্য পার্ট টু অবশ্যই দেখবেন।